নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো কয়েকটা ছোট ছোট কথা বলার, শেয়ার করার ইচ্ছা হলো, তাই এলাম। এখন ভিডিও করতে পারছি, আগে একদম ভিডিও করতে পারছিলাম না। যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও করছি। আমরা আমাদের বাচ্চাকে মানে পয়সা কড়ি দিয়ে যা যা কিনে দেওয়া যায় সব রকম জিনিস দিয়ে তাকে আমরা দিয়ে দিই, যাতে সে খুশি থাকে, আনন্দে থাকে করি। কিন্তু আসল যে জিনিসটা, জীবনে কীভাবে চলতে হবে, বাঁচতে হবে, জীবনের ব্যালেন্সিং ব্যাপারটা, সেটা কিন্তু শেখাই না। প্রচুর বাচ্চা দেখা যায় যে এখনকার দিনে, যেটা আমরা আমাদের ছোটোবেলা আমরা ভাবতেই পারতাম না, সেরম সেরম কাজ তারা করে ফেলছে। স্কুলের পড়াশুনোর চাপে হোক, বাবা মার এক্সপেকটেশনের চাপে হোক, তারা কিন্তু নিজেদের জীবনটার সাথেও খেলতে মানে দ্বিধা করছে না। এরকম জিনিস হচ্ছে দেখা যাচ্ছে আজকালকার দিনে। বুঝতেই পারছেন আমি কিসের কথা বলছি। কিন্তু সেটা কেন হচ্ছে? মানে এই সাধারণ একটা জিনিস যে পড়াশুনোর চাপ, বাবার এক্সপেকটেশনের চাপ, এটা সে নিতে পারছে না বলে নিজেকে শেষ করে দিতে চাইছে। অনেক কেসই তো দেখলাম। তো এরপরে তো জীবনটা পড়েই আছে, সেখানে তো প্রচুর মানে চড়াই উতরাই আসবে, কত জিনিসের সাথে তাকে মোকাবিলা করে চলতে হবে। সেই জিনিসগুলো সে কী করে শিখবে? তাকে তো শেখাতে হয় ছোটো থেকেই। সেভাবেই তো আমাদের মানুষ করা উচিত, সেই মানসিক শক্তিটা তাকে দেওয়া উচিত। আমরা তাকে মানুষ হও মানুষ হও বলি, কিন্তু সেখানে মানে অন্য দিক দিয়ে তাকে মানুষ হতে বলি। ঠিক প্রপার যে মানুষের মানুষ হতে গেলে যেটা দরকার, সেই জায়গাটা আমরা শিক্ষা বোধহয় দিই না। অ্যাকচুয়ালি সেটা হচ্ছে পাওয়ার অফ মাইন্ড। আমাদের নিজেদেরই তো নেই, আমরা যে কাউকে দেব তার জন্য তো আগে আমাকে নিজেকে সেই শক্তিটা অর্জন করতে হবে, তবেই তো আমি কাউকে দেব। সেই শক্তিটা আমাদের নিজেদের কতটুকু আছে, আমরা সেইভাবে কি নিজেদের তৈরি করছি? প্রত্যেকটা ব্যাপারে আমরা নেগেটিভ ইমোশনগুলোকে আঁকড়ে ধরে থাকছি, তাহলে কোথা থেকে আমাদের পাওয়ার অফ মাইন্ড আসবে? পাওয়ার অফ মাইন্ড তো সেখান থেকেই আসে যখন আমরা পজিটিভিটিটাকে দেখব। যেমন বলছি যে যদি একটা কোনো খারাপ জিনিস আমাদের সাথে হয়, তার সাথে আমাদের তো আরও দশটা ভালো জিনিসও হচ্ছে, কিন্তু আমরা ভালো জিনিসটাকে দেখছি না, সেটাকে মানে সাইড করে রেখে দিচ্ছি। যেটা খারাপ হচ্ছে সেটা নিয়ে কিন্তু আমরা অনেক রকম চিন্তা ভাবনা, অনেক রকম কথা বলছি যে আমার সাথেই এটা হলো, আমার সাথেই কেন হলো, আমা আমাকেই কি মানে সব কিছু সহ্য করতে হবে, এরকম অনেক কথা সংসারেও হয়, সমাজেও হয়, সব কথা হয়। আমরা নেগেটিভটাকে নিয়ে বেশি চিন্তা করি, কিন্তু আর অ্যাকচুয়ালি আমরা নেগেটিভ স্তরে নিজেদের মনকে রেখে দিয়েছি। মানে যেটা হাই ভাইব্রেশনাল, যেটা মানে পজিটিভ চিন্তাভাবনাটা হচ্ছে একটা খুব হাই ভাইব্রেশনাল একটা এনার্জি, সেটার মধ্যে আমরা যাই না। আমরা সবসময় নেগেটিভ চিন্তাটা করতে ভালোবাসি, নেগেটিভ কথা বলতে ভালোবাসি, নেগেটিভিটি ছড়াতে ভালোবাসি। হ্যাঁ, বলছি এটা ছড়াতে ভালোবাসি, কারণ তা নাহলে পরে এই যে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ কেউ হয়তো বানালো, যেগুলোকে মেমে বলে, কেউ হয়তো একটা বানালো, যেই কেউ পেলো সেটা সঙ্গে সঙ্গে এই হোয়াটসঅ্যাপ থেকে ওই হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ থেকে ওই হোয়াটসঅ্যাপ চলে গেল। আমি আজকেই যেমন একটা খুব খারাপ একটা ভিডিও দেখলাম, কিন্তু আমি কোথাও সেটাকে স্প্রেড করিনি, করতেই পারতাম, মানে খুব খারাপ লেগেছে দেখে, সেটা আমার ভাবা যায় না এমন একটা, কিন্তু কী লাভ একটা নেগেটিভিটিকে স্প্রেড করে কী লাভ? যেটা আমি দেখলাম সেটা আমার মধ্যেই থাক না, কিন্তু আমরা নেগেটিভিটি স্প্রেড করি, কারণ তাহলে হোয়াটসঅ্যাপে এত এত মেসেজ ফরওয়ার্ডেড মেসেজ কেন আসে? নিজের একটা কিছু বানিয়ে তৈরি করলাম, সুন্দর কিছু তৈরি করলাম, কারোর সাথে শেয়ার করলাম, সেটা অন্য জিনিস। কিন্তু এই যে নানা রকম, শুধু যে রাজনীতির উপর তা তো নয়, যে কোনো জিনিস নিয়ে খুব মানে ধর্ম, রাজনীতি সব কিছু নিয়েই খুব মানে নানা রকম তৈরি হয়, সে সেগুলো চটপট চটপট ফরওয়ার্ডেড হয়ে যায়, ফরওয়ার্ড হয়ে যায়, ফরওয়ার্ডেড মেসেজ আমাদের এখানে বেশি আসে। আমি ফরওয়ার্ডেড মেসেজ খুলি না। আমি যদি কেউ কোনো নিজস্ব ছবি পাঠায় বা নিজস্ব লেখা পাঠায় তো সেটা দেখি, বাট ফরওয়ার্ডেড মেসেজ আমি একদম খুলি না, কারণ ওগুলো বেশিরভাগই ওই জিনিসই হয়, তার জন্য খুলি না। তো যাই হোক, সে কথা বলছিলাম যে নিজেদের মনের শক্তিটাকে তো আগে বাড়াতে হবে, তবে না আমরা আমাদের বাচ্চাদেরকে মনের শক্তি যোগাবো। আর তাদের মনে যদি শক্তি যোগাতে না পারি তাহলে তো সামনে যে দিনকালগুলো আসছে আরও তো আরও সাংঘাতিক হবে। আমরা কোন সাংঘাতিকে আছি, আরও সাংঘাতিক হবে। তো সেখানে তো তাদেরকে চলতে হবে, লাইফটাকে ব্যালেন্স করে চলতে হবে। সেই জায়গাটাই তো আমরা তৈরি করে দিতে পারছি না। আমরা খালি ছোটাচ্ছি তাকে কী করে টাকা আয় করবে, কী করে বড়লোক হবে, কী করে সবাইকে পেছনে ফেলে আগে দৌড়াবে। এটা কিন্তু মানুষ হওয়া বলে না। এটাতে সে অ্যাচিভ করতে পারবে কিন্তু সাকসেসফুল হতে পারবে না। সাকসেসফুল হওয়াটা হচ্ছে হ্যাপিনেস। হ্যাপিনেস না থাকলে কোনো সাকসেস ব্যাপারটা আসে না। অ্যাচিভমেন্ট হয়তো আসতে পারে, বাট সাকসেস সেখানেই যেখানে হ্যাপিনেস রয়েছে। যেটুকু মনে হলো আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।